বিশ্বের সবচেয়ে অদ্ভুত ভবন, যেগুলো দেখে পুরো বিশ্ব হতবাক হয়ে গিয়েছিল। নম্বর আট, F and F Tower, Panama. Panama সিটির এফ অ্যান্ড এফ টাওয়ার এমন একটি বিল্ডিং যা প্রথম দেখাতেই স্পাইরাল বা ঘূর্ণায়মান আকৃতির মতো মনে হয়। এটিকে the revolution tower নামেও ডাকা হয়। এই বিল্ডিং দুইশো পঁয়তাল্লিশ মিটার উঁচু এবং এতে বাহান্নটি তলা রয়েছে। এফ অ্যান্ড এফ টাওয়ারের নকশা অত্যন্ত অনন্য। এটি একটি পাকানো আকৃতির তৈরি, যা একে অন্যান্য বিল্ডিং থেকে আলাদা করে তুলেছে। এই বিল্ডিংটি দুই হাজার এগারো সালে নির্মিত হয়েছিল এবং এটি এখনও পানামার অন্যতম সুন্দর এবং আলোচিত ভবনগুলোর মধ্যে একটি। নম্বর সাত, সাগ্রাদা ফ্যামিলিয়া। গাউডির মাস্টারপিস বলা হয় এই চার্চটিকে, যা বিশ্বের অন্যতম ব্যতিক্রমী স্থাপত্যের উদাহরণ। এটি নির্মাণ করতে একশো তিরিশ বছরেরও বেশি সময় লেগেছে এবং এখনও এর নির্মাণ কাজ চলছে। চার্চটির নকশা এতটাই অনন্য যে প্রথম দেখাতেই মনে হবে এটি যেন কোনো ফ্যান্টাসি সিনেমার অংশ। এর রঙিন কাঁচের জানালা ও অভ্যন্তরীণ স্থাপত্য সকলকে অবাক করে দেয়। যদি আপনি বার্সেলোনা ভ্রমণ করেন তাহলে এটি অবশ্যই দেখার মতো একটি জায়গা। নম্বর ছয়, সিডনি অপেরা হাউস। অস্ট্রেলিয়ার সবচেয়ে বিখ্যাত ল্যান্ডমার্ক সিডনি অপেরা হাউস তার অনন্য শেল আকৃতির নকশার জন্য পরিচিত। এটি ডেনমার্কের স্থপতি জন উজন এবং জন হল্টজ মার্কিন স্থপতি দ্বারা নকশা করা হয়েছিল। এর নির্মাণে প্রায় চোদ্দ বছর সময় লেগেছিল এবং উনিশশো তিয়াত্তর সালে এটি সম্পূর্ণ হয়। এখানে পারফরম্যান্স দেখা যেন এক স্বপ্নের মতো অনুভূতি দেয়। রাতের বেলা যখন এতে আলো পড়ে তখন এটি একটি উজ্জ্বল মুক্তার মতো দেখায়। নম্বর পাঁচ, মারিনা বে স্যান্ডস, সিঙ্গাপুর। সিঙ্গাপুরের এই ভবিষ্যৎমুখী হোটেল তিনটি গগনচুম্বী ভবনের উপর একটি বিশাল নৌকার মতো কাঠামো নিয়ে দাঁড়িয়ে আছে। এর সবচেয়ে বড় বৈশিষ্ট্য হল এর ইনফিনিটি পুল, যা আপনাকে মেঘের মাঝে ভাসার অনুভূতি দেবে। এখান থেকে পুরো সিঙ্গাপুরের দৃশ্য অত্যন্ত চমৎকারভাবে দেখা যায়। এই বিল্ডিং শুধু একটি হোটেল নয়, বরং একটি শপিং মল, থিয়েটার এবং মিউজিয়ামেরও অংশ। নম্বর চার, ওয়ান সেন্ট্রাল পার্ক, সিডনি। সিডনির ওয়ান সেন্ট্রাল পার্ক এমন একটি স্থাপত্যের বিস্ময় যা দেখে যে কেউ মুগ্ধ হয়ে যায়। এমনভাবে তৈরি করা হয়েছে যাতে এটি প্রকৃতি ও মানুষের মধ্যে এক সুন্দর সংযোগ তৈরি করে। এটি ডিজাইন করেছেন জ্যাঁ নুভেল এবং প্যাট্রিক ব্ল্যাঙ্ক। এটি মূলত এর উল্লম্ব বাগানের জন্য বিখ্যাত। এখানে গাছ ও গাছপালা শুধু মাটিতে নয়, বরং দেওয়াল ও বারান্দাতেও লাগানো হয়েছে। এটি দেখে মনে হয় যেন একটি বাগান আকাশের দিকে উঠে যাচ্ছে। নম্বর তিন, কিউব হাউস, রটারডাম। নেদারল্যান্ডসের রটারডামে অবস্থিত কিউব হাউস এমন একটি স্থান যা আপনার চিন্তা ভাবনার ধরনই বদলে দেবে। এই বাড়িগুলি তির্যকভাবে রাখা ঘনক্ষেত্রের মতো দেখা যায় এবং প্রতিটি কিউব একটি সম্পূর্ণ বাড়ি। স্থপতি বিট ব্লোম এটিকে ডিজাইন করেছিলেন এবং তার লক্ষ্য ছিল সীমিত জায়গার সর্বোত্তম ব্যবহার নিশ্চিত করা। এর অভ্যন্তরীণ নকশা বাহ্যিক কাঠামোর মতোই অনন্য। নম্বর দুই, স্কাই গার্ডেন, চীন। চীনের স্কাই গার্ডেন ভবন নকশার এমন একটি উদাহরণ যা ভবিষ্যতের দৃষ্টিভঙ্গি প্রদান করে। এই বিল্ডিং গুয়াংজুতে অবস্থিত এবং এটি ডিজাইন করেছেন বিখ্যাত স্থপতি স্টেফানো বোয়ারি।
এই বিল্ডিংটিকে একটি বাগানের মতো তৈরি করা হয়েছে, যেখানে প্রতিটি তলায় গাছপালা ও সবুজায়ন রয়েছে। এখানে প্রায় পঁচিশ হাজার গাছ এবং আঠাশ হাজারের বেশি গাছপালা লাগানো হয়েছে। এটি শুধু দেখতে সুন্দর নয়, বরং পরিবেশের জন্যও উপকারী। নম্বর এক, লোটাস টেম্পল, দিল্লি। যদি আপনি কখনো একটি ফুলকে ভবনের রূপ নিতে দেখেন, তবে সেটিই হবে লোটাস টেম্পল। এই ভবনটি সম্পূর্ণভাবে সাদা মার্বেল দিয়ে তৈরি এবং এটি একটি পদ্ম ফুলের আকারে নকশা করা হয়েছে। এটি বাহাই ধর্মের উপাসনালয় হিসেবে তৈরি করা হয়েছে, তবে এখানে যে কোনো ধর্মের মানুষ প্রবেশ করতে পারেন। লোটাস টেম্পলের স্থাপত্য এতটাই অনন্য ও আকর্ষণীয় যে বিশ্বজুড়ে স্থপতিরা এটি অধ্যয়ন করেন। এখানকার শান্ত পরিবেশ ও সৌন্দর্য মনকে প্রশান্তি ও স্বস্তি প্রদান করে। দিল্লি ভ্রমণের তালিকায় এটি সর্বদাই শীর্ষস্থানে থাকে।